সেই নীল খাতে ক্রমে বাঁকা বাঁকা লাইনি ও সরু মোটা অক্ষরের কিটের বাসা মতো ভিড়িয়ে autoComplete চলিলো বালকের আগ্রহপূর্ণ চঞ্চল হাতের ছিননি প্রথমে তাহা পঞ্জিত হল গেল ক্রমে তাহার ধারগুলি ছড়িয়া কতগুলি আঙুলের মতো হলিয়া ভেতরের লেখাবulates যেন মুঠা করিয়া চাপিয়া কাটি দিল সেই খাতাটি লইয়া করুণাময়ী বিরক্তি দেখি কবে বৈতরণে কোন ভাটাশ্রোতে ভাসাইয়া দিয়াছেন জানিলাম আহা তার ভগভায় আর নাই মুদ্রাযন্ত্রের জপর যন্ত্রণার হাত শেখাইল আমি কবিতা লিখিয়ে খবর যাহাতে রচিয়া যায় নিশ্চয়ই সে সম্বন্ধে আমার অভ্যাস ছিল না সাতকরি দক্ষ যদি তো আমাদের ক্লাসের শিক্ষক ছিলেন না তবু আমার প্রতি তাহার বিশেষ স্নেহ ছিল তিনি প্রাণী বৃত্তান্ত নামে একখানা বই লিখিয়াছিলেন আশা করি কোন সুদক্ষ পরিহাস রসিক ব্যক্তি সেই গ্রন্থ লিখিত বিষয়ের প্রতি লক্ষ্য করিয়া তাহার স্নেহে কারণ নির্ণয় করিবেন না তিনি একদিন আমাকে ডাকিয়া জিজ্ঞাসা করিবেন তুমি নাকি কবিতা লিখিয়া থাকো লিখিয়া যে থাকি সে কথা গোপন করি নাই ইহার পর হইতে তিনি আমাকে উৎসাহ দিবার জন্য মাঝে মাঝে দু কবিতা দিয়া তাহা পূরণ করি আনতে বলিতেন তাহার মধ্যে একটি আমার মনে আছে রবি করে জ্বালাতন আছিল সবাই ভরসা ভরসা দিল আর ভয় নাই আমি ইহার সঙ্গে যে পত্র জুড়িয়াছিলাম তাহা কেবল দুটো লাইন মনে আছে

বাবু ঘন কৃষ্ণ বর্ণ পেটে খোটা মোটা সোটা মানুষ তিনি ছিলেন সুপারিনটেন্ডেন্ট কালো চাপকান পড়িয়া দোতলায় আপিস ঘরে খাতা পত্র লইয়া লেখাপড়া করতেন হাতে আমরা ভয় করিতাম তিনি ছিলেন বিদ্যালয়ের দণ্ডধারী বিচারক একদিন অত্যাচারে পীড়িত হইয়া দ্রুত বেগে ইহার ঘরের মধ্যে প্রবেশ করিয়াছিলাম আসামী ছিল পাঁচ ছয়জন জন বড় বড় ছেলে আমার পক্ষে সাক্ষী কেউই ছিল না সাক্ষীর মধ্যে ছিল আমার ও অশ্রুজন সেই ফৌজদারিতে আমি জিতিয়াছিলাম এবং সেই পরিচয়ের পর হইতে গোবিন্দ বাবু আমাকে করুণার চোখে দেখিলেন একদিন ছুটির সময় তার ঘরে আমার হঠাৎ ডাক পড়িল আমি ভিত চিত্তে তাহার সম্মুখে গিয়া দাঁড়াইতেই তিনি আমাকে জিজ্ঞাসা করিলেন তুমি নাকি কবিতা লেখক কবল করিতে ক্ষণ মাত্রা দ্বিধা করিলাম না মনে একটা উচ্চ অঙ্গের সুনীতি সম্বন্ধে তিনি আমাকে কবিতা লিখিয়ে আনিতে আদেশ করলেন গোবিন্দবাবুর মতন ভীষণ গম্ভীর লোকের মুখ হইতে কবিতা লেখার আদেশ যে কিরূপ অদ্ভুত সুললিত তাহা যাহারা তাহার ছাত্র নহে তাহারা বুঝিলেন না পরদিন যখন তাহাকে দেখাইলাম তিনি আমাকে সঙ্গে করে লইয়া ছাত্র প্রত্যেক ক্লাসের সম্মুখে দিলেন বলিলেন পড়িয়া শোনাও আমি উচ্চ স্বরে আবৃত্তি করিয়া না এই নীতি কবিতাটির প্রশংসা করিবার একটি মাত্র বিষয় আছে সকাল সকাল হারাইয়া গেছে ছাত্রবৃত্তি ক্লাসে ইহার নৈতিক ফল যাহা দেখা গেল তাহা আশা প্রদমহে অন্তত এই কবিতার দ্বারা শ্রোতাদের মনে কবি প্রতি বিন্দু মাত্র সদ্ভাব সঞ্চার হয় নাই অধিকাংশ ছেলেই আপনাদের মধ্যে বলা বলি করতে লাগিল এ লেখা নিশ্চয়ই আমার নিজের রচনা নহে একজন তো বলিল যে ছাপার বই হইতে লেখা চুরি সে তাহা আনিয়া দেখাইয়া দিতে পারে হয়ে তাহাকে যাক পায় অধিকার জন্য আবশ্যকীয় বিধি করিল না বিশ্বাস করাই তার প্রমাণ করিতে গেলে তাহার দেখা দিতে পারে ইহার পরে কবি যশপ্রার্থী সংখ্যা বাড়িতে লাগল অবশ্য তা যে পদ অবলম্বন করিল তাহা নৈতিক উন্নতির প্রশস্ত পথ নয় তখনকার দিনে ছোট ছেলে কবিতা লেখা কেবল বিরল নয় আজকাল কবিতার উমল Aspects के बारे बात মনে আছে তখন দুইবার যে দুইজন মাত্র स्त्र লোক কবিতা লিখতেন। সাধাধিককে বিধাতার আশ্চর্য সৃষ্টি বলিয়া সকলে বর্ণনা করিত। কিন্তু এখন যদি শুনি কোনো स्त्र কবিতা লিখেন না তবে সেটি એમ অসম্ভব বোধ হয়। সহজে বিশ্বাস করিতে পারি না। কবিদের অঙ্গুর এখনকার কালে উৎসাহে অনাবৃষ্টিতেও ছাত্রব্যক্তি ক্লাসে অনেক পূর্বে মাথা দিয়ে ওঠে অতএব বালকের যে কিక్తి কাহিনী এখানে উদ্ধারিত করিলাম তাহাতে বর্তমান কালের কোন गोविंद বাবু বিশিষ্ট না নমস্কার